তারা পুরোপুরি শুধু ব্যর্থই না, তারা পথ হারায় ফেলেছে। কোন পথে এই দেশকে এগিয়ে নিয়ে যাবে সেই পথ তারা হারিয়ে ফেলেছে। শুধুমাত্র পদ্মা ব্রিজ আর ওই কর্ণফুলীর টানেলই কিন্তু জাতি গঠন না, বা আরও বড় বড় নির্মাণটা জাতি গঠন না। এরা যারা টাকা দেয় তারা ব্যবসা করে, আর এখানকার এজেন্টরা তার কমিশন খায়, এইটাই জাতি গঠন না। জাতি গঠনের যে দায়িত্ব এবং কর্তব্য আছে সেই পথ এই গভর্নমেন্ট হারিয়ে ফেলেছে। এবং এই স্বাভাবিকভাবে আমরা চোদ্দ দলের শরিক ছিলাম, আমরা চোদ্দ আমরা চোদ্দ দল আমরা চোদ্দ চোদ্দ দলের প্রশ্নে আমাদের কথা হলো, আমাদের কথা স্পষ্ট কথা হলো যে আমরা চোদ্দ দল আমরা চোদ্দ দলের থেকে গণতন্ত্রের জন্য লড়াই করেছি, আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছি, যুদ্ধাপরাধীর বিচারের পক্ষে আমরা দাঁড়িয়েছি, বঙ্গবন্ধু হত্যার যে বিচার হোক সে বিচারের পক্ষে দাঁড়িয়ে তার একেবারে শেষ পর্যায় পর্যন্ত, এবং এখনও আমরা আছি যে যারা এখনও যাদের মধ্যে দিয়ে এর মধ্যে আমরা স্পষ্ট বলতে চাই যে যে দুর্নীতির মানে মুক্তিযুদ্ধের চেতনার যে দুর্নীতি নির্ভর যে রাজনীতি, সেই রাজনীতিকে সাপোর্ট করবার জন্য চোদ্দ দল গঠন হয় নাই। কাজেই আমরা সেই আমরা সেইভাবে চোদ্দ দলকে কখনো দেখিও নাই, আমরা সেখানে ভবিষ্যতেও দেখব না। আমাদের অতীতের যে সমস্ত অভিজ্ঞতা অভিজ্ঞতা নিয়েই আমরা এই দেশ এবং জাতিকে সামনের দিকে অগ্রসর করে নিয়ে যেতে চাই। এবং প্রাসঙ্গিকভাবে শুধু চোদ্দ দলের ব্যাপারে আমি বলতে চাই, চোদ্দ দল আমাদের অতীত এবং ওই যে চোদ্দ দলের কিছু গৌরব জিনিস, গৌরবময় অনেকগুলো ভূমিকা আছে, অনেকগুলো এজেন্ডা আমরা বাস্তবায়ন করেছি। এটা নিয়ে বেশি টানাটানির কোনো দরকার নেই। এটা আজকের দুর্নীতি, লুণ্ঠন এবং ব্যভিচারের যে সমাজ সমাজ সমাজের ব্যভিচার যে সমাজ এখন চলছে তাকে লালন করার কর্তব্য আমাদের নাই, সেটা এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কাজে আমি বলবো এটাকে টানাটানির বেশি কিছু দরকার নেই। মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের আমরা লুটেরাদের রাজনীতি আমরা সমর্থন করতে পারি না। স্পষ্ট এখানে হলো দেশটা দুই ভাগ হয়ে গেছে, এক ভাগ এক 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 ভাগে এক ভাগে আছে লুটেরা দুর লুটেরা দুর্বৃত্ত এবং তাদের লালনকারী লালনকারী সরকার, আর এক ভাগে হলো জনগণ। আমরা জনগণের পক্ষে দাঁড়িয়ে আমরা রাজনীতি করব, জনগণের পক্ষে দাঁড়িয়ে আমরা সংগ্রাম করব। সেই সংগ্রামের জন্য যে প্রস্তুতি আপনাদেরকে নিতে হবে, আজকে এখানে একদিকে করোনার কারণ আছে এবং অন্যদিকে আজকে শুক্রবার, সব কিছু মিলিয়ে পরি সামগ্রিক যে পরিবেশ পরিস্থিতিটা খুব একটা ভালো না। কাজে এরকম একটা অবস্থা আমি শুধু বলবো যারা এখানে সংগঠন কর্মীরা আছেন, যার যার সংগঠন গড়ে তুলেন, একটা সংগঠন গড়ে আন্দোলনের একটা পর্যায়ে একটা আন্দোলন একটা জন গণজোয়ারের জন্ম দিতে পারে। শুরুটা হয়তো বা বড় আকারের না হতে পারে, শুরুটা ছোটোই হতে পারে, কিন্তু যখন গণজোয়ার হবে তখন মানুষ বলবে এত মানুষ আসলো কোত্থেকে। এটাই হলো ঊনসত্তরের কথা, এটাই হলো এটা এটাই হলো সত্তরের কথা, এটাই হলো নব্বইয়ের কথা। এবং এই সরকারকেও আমরা বলতে চাই যে আপনারা ইতিহাসের থেকে শিক্ষা নেন। এই সমস্ত ইতিহাসের আপনারাও অনেক শরিক আছেন, কিন্তু সেই ইতিহাস সেই অভিজ্ঞতাতে ভুলে গিয়ে দেশের মানুষের দেশের মানুষের উপরে এই যে গোপন এই যে ক্রস ফায়ারের নামে এটা কি বলে বিচার বহির্ভূত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা এবং লুটপাটের লুটপাটকারীদের প্রশ্রয় দেওয়া। আজকে বলে, আজকে গভর্নমেন্ট বলতে পারে দুদক তো কাজ করছে অনেক দূর, কত হাজার কোটি, কত হাজার।